কখনো কখনো আল্লাহ এমনভাবে সত্য প্রকাশ করেন যা দেখে মানুষের চোখ খুলে যায় আর অন্তর কেঁপে ওঠে। এই গল্পে দেখবেন এক দরিদ্র বিধবা নারীর কাহিনী, যা দেখে আপনারা চমকে যাবেন। তো চলুন শুরু করা যাক। লাহোর শহরের প্রান্তে একটি ছোট পাড়া, যেখানে মাটির ঘর, পুরনো গলিপথ আর সেলাই মেশিনের টুংটাং শব্দে সকাল শুরু হয়। সেখানেই থাকত এক মহিলা, নাম রুবিনা। বয়স ত্রিশের কোঠায়, পর্দানিশীন, নরম স্বভাবের মানুষ। রুবিনার স্বামী অনেক বছর আগে মারা গিয়েছিল, আর একমাত্র ছেলেটি পড়াশোনা করছে স্থানীয় মাদ্রাসায়। সংসার চালানোর ভার পুরোপুরি তার কাঁধে। রমজানের পবিত্র মাসে অন্যরা ইফতারের আয়োজন নিয়ে ব্যস্ত, কিন্তু রুবিনা বসে থাকে তার পুরনো কালো সেলাই মেশিনের সামনে। ভোর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে, মহল্লার মহিলাদের কাপড় সেলাই করে, কিছুটা টাকা আয় করে। সেই টাকা দিয়েই ছেলের পড়ার খরচ আর ইফতারের জন্য রুটি ছোলা কেনে। কেউ তাকে কখনো অভিযোগ করতে দেখেনি। তার ঠোঁটে সবসময়ে একটা শান্ত হাসি থাকত, এমন হাসি যা দারিদ্রতার আঘাতেও নিভে যায় না। কিন্তু পাড়ার কিছু মানুষ যারা ঈর্ষান্বিত ছিল, তারা তার প্রতি সন্দেহের দৃষ্টি রাখত। এই মেয়ে রমজানে রাত পর্যন্ত সেলাই করে কেন? এত কাজের দরকার কি? এমন কথা ছড়াতে শুরু করল। কেউ বলল, অবশ্যই টাকার লোভে কাজ করছে, রমজানে বিশ্রাম নেওয়া উচিত, কাজ নয়। রুবিনা এসব কথা শুনেও চুপ থাকে, কেবল বলে, আমি সেলাই করি নিজের পেটের জন্য না, ছেলের পড়ার খরচের জন্য। রমজানে কাজ করা হারাম নয়, অন্যকে সাহায্য করা ইবাদত। কিন্তু কথা ছড়ায় আগুনের মতো, আর সেই আগুন একদিন তার জীবন বদলে দেয়। লাহোরের রোদ তখন তীব্র, বাতাসে ধুলার ঝাপটা। রুবিনার ছোট ঘরের কোণে সেলাই মেশিনের শব্দ চলছে নীরবচ্ছিন্ন। তার হাত দ্রুত চলছে, যেন সময়ের সঙ্গে পাল্লা দিচ্ছে। মেশিনের পাশে রাখা একটা পুরনো অ্যালুমিনিয়ামের গ্লাসে অল্প পানি আর দেয়ালে ঝোলানো একটি ছোট ক্যালেন্ডার, রমজানের দিনগুলো চিহ্নিত করা। দুপুরের দিকে দরজায় কড়া নাড়ল। দরজায় দাঁড়িয়ে শাহানা, প্রতিবেশী মহিলা, যার মুখে সবসময় খবরের চেয়ে বেশি গুজব থাকে। হাতে শপিং ব্যাগ, চোখে কৌতূহল। আপা, এত কাজ করো রমজানে? আল্লাহ তো বিশ্রামের কথা বলেছেন। রুবিনা হালকা হাসল, আমি আল্লাহর উপরই ভরসা করি আপা, কাজ করলে কারুর ক্ষতি হচ্ছে না, ছেলে পড়াশোনা করছে, খরচ তো লাগে। শাহানা চোখ টিপে বলল, এইসব কথা মানুষ বোঝে না। পাড়ায় অনেকে বলছে রাতে তোমার বাড়িতে আলো জ্বলে, মেশিন চলে, এখন বলো এমন কাজ কে করে? রুবিনা চুপ করে থাকে। সে জানে গরিবের কথা কেউ শুনতে চায় না, কিন্তু তার কাজ থেমে যায় না।
সন্ধ্যায় সে ছেলে নিয়ে ইফতারে বসে। খেজুর, পানি আর একটা রুটি, এই ছিল তাদের ইফতার। ছেলেটা কোরআন পড়তে পড়তে বলে, আম্মা, আজ হুজুর বলেছেন কারু সম্পর্কে সন্দেহ করা বড় গুনাহ। রুবিনা মাথায় হাত বুলিয়ে বলে, আল্লাহ সত্য দেখেন বাবা, আমরা যদি সৎ থাকি একদিন সবাই জানবে। কিন্তু পাড়ায় গুজব আরও ছড়ায়। কেউ বলে রুবিনার কাছে টাকার গন্ধ পাওয়া যায়, কেউ বলে সে হয়তো কারুর কাজ করছে লুকিয়ে। আর এই সব কথাই পৌঁছে যায় মসজিদের কমিটির কানে, যারা এখন সন্দেহের চোখে তাকায় সেই বিধবা মহিলার দিকে। একদিন বিকেলে পাশের বাড়ির এক বৃদ্ধা মারা গেলেন। সবাই জানাজার প্রস্তুতিতে ব্যস্ত। হঠাৎ কেউ বলল, কাফনের কাপড় সেলাই করতে হবে, কিন্তু কে করবে? একজন বলল, রুবিনা পারে। তৎক্ষণাৎ অন্যজন চেঁচিয়ে উঠল, ওর সেলাই দিয়ে কাফনের কাপড় বানালে আল্লাহর রহমত নামবে না। সবাই চুপ। ঠিক তখন মৃতার মেয়ে এসে রুবিনার হাত ধরল, চোখ ভেজা, কণ্ঠ কাঁপা। আপা, মা সবসময় বলতেন আপনি দোয়া ভরা হাতে কাজ করেন, দয়া করে আপনি মানিয়ে দিন। রুবিনা কিছুক্ষণ তাকিয়ে থাকল, তারপর নরম গলায় বলল, আচ্ছা, আমি বানাবো। সে রাতেই সে সাদা কাপড়ে দোয়া পড়ে প্রথম সেলাই টানল। সূচির ফাঁক দিয়ে আলো পড়ল, তার চোখে জল ঝিলিক মারল। সে জানে না এই সেলাইয়ের সঙ্গে তার জীবনের কবরের পথও খুলে যাচ্ছে, যেখানে তাকে শুধু মানুষের নয়, নিজের বিশ্বাসেরও পরীক্ষা দিতে হবে। সন্ধ্যার আকাশ হঠাৎ কালো হয়ে এলো। গলির মাথায় ঝড়ো হাওয়া, দূরে বিদ্যুতের চিকচিক। মনে হচ্ছিল আজ বাতাসও যেন অস্থির। জানাজা শেষ হয়েছে একটু আগেই। ভিজে মাটির গন্ধে গোরস্থানের চারপাশ ভারী, বাতাসে দোয়া দরুদ পড়ার থমথমে আবহ। রুবিনা মৃতার মেয়েদের মাথায় হাত রেখে সান্ত্বনা দিয়ে উঠছিল। কবরগুলোর মাঝখানের সরু মাটির পথে হাঁটতে গিয়ে আচমকা পা পিছলে গেল। জুতোয় কাদার স্তর আর সামান্য ঢাল। আহ বলে উঠেই কাঁচা মাটির খাড়া প্রান্ত ছেড়ে শরীরটা স্লাইড করে পাশের দিকে খোঁড়া থাকা এক ফাঁকা কবরের গর্তে পড়ে গেল সে। এক মুহূর্তের জন্য শব্দ থেমে গেল। মনে হলো পৃথিবীটা যেন ওপরে গিয়ে থেমে আছে আর সে মাটির ভেতর আটকে। চোখ সামান্য সয়ে এলে দেখল ওপরে ধূসর আকাশ, গর্তের চার দেয়ালে স্যাঁতস্যাঁতে মাটি আর চারপাশে ভয়াল নিস্তব্ধতা। শ্বাস দ্রুত হচ্ছে, বুক ধড়ফড় করছে। উঠে বসতে গিয়ে তার হাত ঠেকে একটা ঠান্ডা ধাতব জিনিসে। চমকে উঠে সেটার দিকে চোখ গেল। কালো পুরনো জং ধরা একটা সেলাই মেশিন। মেশিনটার গায়ে ধুলো, চাকার অংশে কাদা লেগে আছে। এই জায়গায় এলো কিভাবে? কার মেশিন?
মনে হল নিজের জীবিকা, নিজের সততার প্রতীক আজ যেন কবরের মধ্যে এসে অপমানিত হয়ে পড়ে আছে। ঠিক তখনই মাথার কাছে খসখস শব্দ। কবরের দেয়াল বেয়ে নেমে আসছে দুটি কালো বিচ্ছু। একটা লেজ উঁচু, ডগায় বিষের ফোঁটা চকচক করছে। রুবিনার হাত পা ঠান্ডা হয়ে গেল। আর একটু দূরে অন্ধকার থেকে ফনা তোলা গোখরা মাথা তুলল। চওড়া ফনা অর্ধচন্দ্রের মতো, কাপা জিহ্বা বারবার বেরিয়ে আসছে, চোখে শীতল আগ্রাসন। রুবিনা নিঃশ্বাস আটকে স্থির হয়ে গেল। মাথায় ভেসে উঠল গত কয়েকদিনের সমস্ত অপবাদ আর গুজব, মসজিদের দানবাক্সের টাকা, রাত জাগা আলো, ওর সেলাই কাফনে চলবে না, সব। মনে হল এই বিচ্ছুরা যেন লোভী জিভের প্রতীক, আর গোখরা যেন অন্যায় সন্দেহ, এক দংশনে জীবনের রক্ত শুকিয়ে দিতে পারে। কাপা ঠোঁটে দোয়া বেরিয়ে এলো। দোয়ার শব্দের হৃদস্পন্দন খানিক ধীরে এলো। বিস্ময় বিচ্ছুগুলো থমকে গেল, গোখরাও স্থির, যেন অদেখা একটা দেয়াল তাদের আরও কাছে আসতে দিল না। ওপরে হঠাৎ টর্চের আলো, চোখ ঝলসে গেল। কারো কণ্ঠ উদ্বিগ্ন, কে আছো নিচে? আওয়াজ দাও! রুবিনা দুর্বল গলায় বলল, আমি রুবিনা, পড়ে গিয়েছি। দৌড়ে এলো গফুর কাকা, যিনি কবর খোঁড়ার কাজ করেন, সাথে তরুণ নাদিম। আল্লাহর রহমত বোন, হাত বাড়ান, আমরা দড়ি নামাচ্ছি। গর্তে দড়ি নামল। রুবিনা সেলাই মেশিনটাকে একপাশে সরিয়ে পা দিয়ে ঠেক দিল। ভিতরটা একটু ফাঁকা করে দড়ি শক্ত করে ধরল। কাঁধে ব্যথা, হাত কাঁপছে, কিন্তু ধীরে ধীরে ওপরে উঠতে লাগল। গফুর কাকা ও নাদিম মিলে টানতে টানতে তাকে মাটির ওপরে তুলল। ওপরে উঠেই রুবিনা হাঁপ ছেড়ে বসে পড়ল। কাপড় কাদায় ভেজা, চুলে মাটি, তবু চোখে একটা অদ্ভুত শান্তি। ঠিক তখন নাদিমের চোখ পড়ল কবরের কিনারায় ছড়িয়ে থাকা জিনিসে। ভাঙা একটি লোহার তালা, কয়েকটি ছেঁড়া রশিদের টুকরো আর একটা ছোট দান বাক্সের কাগজের স্টিকার আধ ভেজা অবস্থায় পড়ে আছে। গফুর কাকা টর্চ ধরে বললেন, এগুলো মসজিদের দানবাক্সের মতোই তো। রুবিনা বিস্ময়ে তাকিয়ে রইল। মনে হল সত্যটা হয়তো অন্ধকারেই ছিল, আজ মাটি ফুঁড়ে ওপরে উঠতে চাইছে। নাদিম সাবধানে কাগজগুলো তুলল। একটা টুকরোতে অস্পষ্টভাবে দেখা গেল তারিখ, আর একটায় মসজিদ ফান্ড লেখা। গফুর কাকা ফিসফিস করলেন, যেই এই নোংরা কাজটা করেছে ভয় পেয়ে এখানে ফেলে গেছে, কেউ ভাবেওনি যে কবরের ধারে প্রমাণ পড়ে থাকবে। আকাশে তখন চাপা মেঘের ফাঁক দিয়ে একটু চাঁদের আলো, বাতাসে ভেজা মাটির ঘ্রাণ। রুবিনা নিজের কাঁধের শাল ঠিক করে উঠল। হৃদয়ে স্পষ্ট হল, এই প্রমাণগুলো লুকানো যাবে না। সে দৃঢ় গলায় বলল, কাকা, কাগজ আর তালাটা আপনার কাছে রাখুন। কাল ফজরের পর মসজিদ কমিটির কাছে যাব। আমি যা দেখেছি, বিচ্ছু, সাপ আর এই প্রমাণ সব বলবো। আল্লাহর নামে সত্য গোপন করব না। গফুর কাকা মাথা নাড়লেন।
ঠিক কথা বলেছ বোন, সত্যকে আলোয় আনতেই হবে। বেরিয়ে আসার সময় রুবিনা আরেকবার গর্তটার দিকে তাকালো। সেলাই মেশিনটা অন্ধকারে ধূসর হয়ে পড়ে আছে। মনে হলো এটাও যেন বলছে, আমাকে বদনাম করলেও আমি রিজিকের হালাল পথ, আমাকে কবর দেওয়া যায় না। রাতে ঘরে ফিরে অজু করে দুই রাকাত নফল পড়ে সে দীর্ঘ সেজদায় কান্না করল। চোখ মুছে উঠে আরমানকে কোলের কাছে টেনে বলল, বাবা, মিথ্যা জিততে পারে না। কাল সকালে আমরা সত্য নিয়ে দাঁড়াব। দূরে বজ্রের গর্জন ধীরে ধীরে মিলিয়ে গেল, ভোরের আগের গাঢ় অন্ধকারের মতো, যার পরে নরম আলো নামবে। ফজরের আজান শেষ হতেই আকাশে আলো ফোটে, কিন্তু রুবিনার মনে এখনও রাতের অন্ধকার। সে অজু করে সাদা ওড়নাটা মাথায় নিল। মাটি আর কাদায় দাগ লেগে আছে, তবু আজ সেটাই তার সাহসের চাদর। হাতে পলিথিনে মোড়ানো জিনিস, ভাঙা তালা, ছেঁড়া রসিদ আর সেই দান বাক্সের স্টিকার। পাশে গফুর কাকা ও নাদিম। তারা তিনজন হাঁটছে সরু গলিপথ ধরে। উদ্দেশ্য একটাই, মসজিদ কমিটির সামনে সত্য তুলে ধরা। মসজিদের উঠোনে তখন কয়েকজন কমিটির সদস্য বসে আছে। টেবিলের ওপর কাগজের স্তূপ, খাতায় নামের তালিকা। হাসিম সাহেব, যিনি কমিটির সভাপতি, চশমা ঠিক করে তাকালেন। রুবিনা, এত সকালে কি ব্যাপার? রুবিনা শান্ত গলায় বলল, একটা অন্যায় সন্দেহ আমার ঘাড়ে ছিল সাহেব। আল্লাহর কসম, আমি সেই সন্দেহের উত্তর দিতে এসেছি। সে টেবিলের ওপর আস্তে করে পলিথিনটা রাখল। গফুর কাকা বললেন, এই জিনিসগুলো আমরা গত রাতে কবরের পাশে পেয়েছি। দানবাক্সের স্টিকার, ভাঙা তালা আর ছেঁড়া রসিদ, সবই আপনারা চিনবেন। হাসিম সাহেব চুপ করে দেখলেন, তার মুখের রং বদলে গেল। উপস্থিত সবাই নীরবে তাকিয়ে আছে। ঠিক তখন মসজিদের তরুণ মুয়াজ্জিন দ্বিধা নিয়ে বলল, আমি দুই রাত আগে উঠোনে কারোর ছায়া দেখেছিলাম সাহেব। লম্বা লোক, পরনে নীল পাঞ্জাবি ছিল। এই কথা শুনে শাহানার স্বামী মির্জা চমকে উঠল। তার পায়ে জুতোই লেগে থাকা কাদা শুকচিয়ে চৌকাঠে গুঁড়া হয়ে পড়ে গেল। গফুর কাকা নিচু স্বরে বললেন, গতরাতে গুরস্থানের গর্তের ধারে এমনই পায়ের ছাপ ছিল। ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। কেউ কথা বলছে না, শুধু মির্জার কাঁপা নিঃশ্বাস শোনা যাচ্ছে। অবশেষে সে মাথা নিচু করে কাঁদতে কাঁদতে বলল, আমি দোষী। ব্যবসায় ক্ষতি হচ্ছিল, তাই একদিন লোভে পড়ে দান বাক্সের টাকা নিয়েছিলাম। পরে ভয় পেয়ে সেগুলো গোরস্থানের পাশে ফেলে দিয়েছিলাম। কিন্তু আমি বুঝিনি এক নির্দোষ মহিলার দিকে আঙুল উঠবে। রুবিনা মাথা নিচু করে বসে রইল। তার চোখে জল, কিন্তু তাতে রাগ নেই, শুধু ক্লান্তি আর দয়া। হাসিম সাহেব দাঁড়িয়ে বললেন, আমরা সবাই রুবিনার কাছে ক্ষমা চাই। সন্দেহ করা মানে অন্যায় করা। আজ থেকে এই কমিটির নামে এক শিক্ষা থাকবে।
জুমার খুতবায় সেই দিন হাসিম সাহেব বললেন, গিবত, অপবাদ আর সন্দেহ, এগুলো সমাজকে নষ্ট করে দেয়। একজন বিধবা নারী যদি হালাল পরিশ্রমে জীবন চালাতে চায়, তাহলে তাকে সম্মান দিতে হবে, সন্দেহ নয়। পরের সপ্তাহেই মসজিদের পাশের ফাঁকা ঘরটিকে পরিষ্কার করা হলো। টিনের চালে নতুন পাখা লাগল, জানালায় নীল পর্দা। ঘরের কোণে রাখা হলো তিনটে সেলাই মেশিন, একটি রুবিনার পুরনো, বাকি দুটো নতুন, কমিটির দান। দরজার উপরে লেখা হলো, ইমানের সেলাই ঘর, হালাল জীবিকার পথ। সেই দিন বিকেলে শাহানা মাথা নিচু করে এসে বলল, আপা, আমি আপনাকে ভুল বুঝেছিলাম, আমাকেও সেলাই শিখিয়ে দেবেন? রুবিনা হালকা হেসে বলল, এসো আপা, প্রথমে সোজা সেলাইটা শেখো, তারপর বর্ডার। জীবনও তো এমন, প্রথমে সোজা চলতে শেখা, তারপর ধৈর্য আর ক্ষমার বর্ডার টানা। রাতে বাড়িতে ফিরে আরমানকে বুকের কাছে টেনে বলল, বাবা, আল্লাহ কখনো সত্যকে লুকিয়ে রাখেন না। অন্যায় সন্দেহ বিচ্ছুর দংশনের চেয়েও ভয়ঙ্কর, কিন্তু ধৈর্য আর দোয়া তার ওষুধ। আকাশে চাঁদ উঠেছে, আলো নরম, বাতাসে ভেজা মাটির ঘ্রাণ। গোরস্থানের দিক থেকে শোনা যাচ্ছে মৃদু আজানের প্রতিধ্বনি। রুবিনা চোখ বন্ধ করে ভাবল, আজ সে নিজের কবরের অন্ধকারের থেকেও উঠে এসেছে আল্লাহর আলোর দিকে। তার ঠোঁটে ধীরস্বরে উচ্চারণ, সুবহান আল্লাহ, সত্যি আল্লাহর আলো সব অন্ধকারকে মুছে দেয়।